Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে মানে কালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ কালকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য। তো যাই হোক, ওর দুষ্টুমি লেগেই থাকবে। Tata tata. তো যাই হোক, আমি সকালবেলা আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে আজকে কাজকর্ম করেছি, অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলো করতে করতে প্রায় অনেকগুলো কাচাকুচি ছিল, বিছানা চাদর টাদর সব তুললাম, অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলো করতে নিজ বাড়ির কাজ সামলাতে সামলাতে এখন প্রায় পৌনে আটটা বেজে গেছে। ততক্ষণ আমার কাজ শেষ হলে এখন আমি চা নিয়ে বসে পড়বো, চা খেয়ে নেবো। তো চলো এখন টাটা, চা খাই, তারপরে তোমাদের শেয়ার। বলো বাই বাই।
টাটা মামা। উঠবা গাড়িতে, উঠবা গাড়িতে, উঠবা।
হুম, হ্যালো, পাপা চলে গেল, পাপা যাবা।
পাপা যাবা, ওরে আমার সোনা রে, ওরে আমার ধন রে, পাপা যাবা বাবু, পাপা যাবা। ভালো, তাই মন খারাপ করছে? পাপা যদি না যায় তাহলে আমরা খাবো কি? পাপা যাবা, পাপা যাবা। ঠাকুর তো প্রণাম করো তো, নম করো তো, নম নম। জয় রাম, দেখছো জয় রাম বলে। যাও তুমি যাও, দাদুর কাছে যাও, যাও দাদু, যাও যাও, দাদু ঘুরু নিয়ে যাবে, যাও। এই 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 কোথায় যাচ্ছিস? তো দেখতে পেলে সকালবেলা চা খাওয়া দাওয়া সব হলো, সুজিতও ডিউটি বেরিয়ে গেল। আর এদিকে আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি। সকালে আমি খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়িটা ওকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ওকে স্নান ধান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি সবজি কাটতে বসে পড়েছি, কারণ ও না ঘুমোলে তো আমার কোনো কাজ হবে না, তার জন্যই। আর এই যে দেখতে পাচ্ছ একটা ভেজাল কাটছি, ভেজাল সবজি, এটা হচ্ছে কচু। একদম আমাকে বিরক্তি লাগে কাটতে, কিন্তু কী করবো বলো, রান্না করতে গেলে তো কাটতেই হবে। একদম চিটচিটে, একদম খুব বাজে, কাটতে খুবই অসুবিধে হয়। আর আমি একদম এসব অ্যাভয়েড করি, একদম আমি খাই না কচু, একদম পছন্দ না। তারপরে আলুটা নিয়ে এসেছিলাম না, আলুটা নিয়ে চলে আসলাম, এদিকে আলুটাও কেটে নিচ্ছি। তো প্রায় একে একে সব সবজি আমার কাটা হয়ে গেল। তারপরে বাকি আছে এখন আরও কিছু সবজি, এগুলোও কেটে নিব। ভাবছি আমি কখন যে সবজিগুলো কাটা কমপ্লিট হবে আর কখন আমি রুমে যাব। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটা ভালোভাবে ছুলে নিচ্ছি, এটা কিন্তু বাবুর জন্য। একটা আলু ওকে দিব আর দুটো পটল দিব। তো দেখতেই পাচ্ছ আলুটা হালকাভাবে চিড়ে নিলাম। এটা হচ্ছে আমার বাবুর সবজি। আর এখানে ঢ্যাঁড়সগুলো সব উল্টে দিলাম। আজকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে ঢ্যাঁড়সগুলো। আমাদের এখানেই যেহেতু সবজি, তোমাদেরকে একদিন ভালোভাবে দেখাবো। আমাদের বাড়ির কাছেই সবজিও পাওয়া যায়, আবার মাছও পাওয়া যায় নানা রকমের, আবার মাংসও পাওয়া যায়। সব একদম বাড়ি থেকে বেরিয়েই, মানে কি বলবো, এক মিনিটও হাঁটতে হবে না এরকম এত কাছে। তোমাদেরকে ভালোভাবে একদিন দেখাবো, তাহলে তোমরা ডিস্টেন্সটা বুঝতে পারবে। এদিকে আমার কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেল। এদিকে আমি সব চোকাচুকিগুলো এগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এখানে ফেলে দিতে হয়। আবার আমার এইসব জিনিস আমার মাদের বাড়ির ওখানে কিছু ফেলতে হয় না। এগুলো আবার কি করি বলো তো, ওরা আবার কি করে, এই চোকাগুলো দেয়, চোকাগুলো দিয়ে এক পোয়া করে দুধ পায়। আমাদের এখানে তো দুধ তো দূরের কথা, এগুলো যদি কেউ খায়, মানে ছাগল গরু এসব যদি কেউ খায় তাহলে ভালো লাগে, কিন্তু কেউ খায় না, আমাদেরকে ফেলতে হয়। আমাদের এখানে এগুলো পাওয়া যায় না। সবজি কাটতে কাটতে অনেক গরম লেগে গেছিলো, তাই ফ্রিজ থেকে জল বের করে জল খেয়ে নিলাম। যত ভাবি আস্তে আস্তে কাজ করব ততই এটা ওটা পড়ে যায়, আর আমার বাবু উঠে যাওয়ার ভয় থাকে, তার জন্য দেখো বোতলটাও পড়ে গেছিলো। এদিকে বাবুর বোতলটাও হারিয়ে দিয়েছে, মানে বোতলটা আছে, বোতলের ক্যাপটা হারিয়ে দিয়েছে, ওটাও খুঁজে বের করছিলাম। বের করে এসে দেখছি আমার ছাদে সব যেগুলো সবজি, সরি যেগুলো চাদর কেচে কুচে রেখেছিলাম সেগুলো আমার শাশুড়ি নিচে দিয়ে গেছে। তো ভাবলাম রেস্ট নেওয়ার আগে গুছিয়ে নিই, কারণ আমাকে কাজ ফেলে আমাকে ঘুমোতে আমার একদম ভালো লাগে না। তার জন্য আমি কাজগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পর রেস্ট নিব। হ্যালো, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল। আমি এখন এটা ঘরে বসে আছি। এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের রুম, আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে, না এদিকে দেখা যাচ্ছে না, এ পাশে আছে আমাদের রুম ভেতরে। আর ওই যে ভেতরটা দেখতে পাচ্ছ ওইটা আমাদের রুম, অত দূরে। আমি এখন এই ঘরে বসে আছি, আর আমার বাবাকে দেখো কি করছে, ঝাড় ঝাঁটা দিচ্ছে। এই যে বাবু তুমি কি করছো? বাবু কি করছো? কি করছো তুমি? তুমি কি করছো? ও ভাবছে না ওকে আমি ডাকছি তো বাবু বাবু বলছি, ও ভাবছে আমি ওকে ডাকছি। আর এই যে দেখো আমাদের পেছনের ভিউ, এখানে জামা কাপড় মেলা আছে, পেছনের ভিউ। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আজকে, কিন্তু না আমাকে যেতে ভয় লাগছে এদিকে। ওই কি করলি ঝাঁটা ঝাঁটাগুলোকে, এই তো ঠামি। তো আমাদের পেছন দিকটা এটা, আর এটা দেখতে পাচ্ছ এখানে কমচি দিয়ে করলা গাছেরই করা হয়েছে। আর এটাকে দেখো, আর এই যে এটা হচ্ছে আমাদের মাটির ঘর, এখানে আমাদের উনুন আছে। তো এই উনুনটা না আমাদের সেরকম ব্যবহার হয় না, কারণ মানে ব্যবহার ব্যবহারই হয় না। এটা বছরে একদিন ব্যবহার হয়, সেটা হচ্ছে সিজানো ষষ্ঠী যেটা হয় তোমাদেরকে দেখিয়েছি, ওইটাতে এই উনুনটা ব্যবহার করা হয়। আর এটা দেখো পুরো হচ্ছে আমার এ বাবা একটা ভিডিও ঠিকঠাক করতে দিচ্ছে না, এরকম কেন অন্ধকার আসছে কেন? হুম, তো এই যে এটা হচ্ছে আমাদের একটা বাড়িতে গাছ, এটা নিজে থেকে হয়ে গেছে। এখানে সব খুঁটিনাটি আসবাবপত্র এইসব রাখা হয়, ডালিপতি এটা ষষ্ঠীতে প্রতি বছর বছর জমা থাকে। তো এই যে তোমরা ঘরটা দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে আমার শাশুড়ি যখন প্রথম বিয়ে করে এসেছিল তখন এটা তাদের ঘর ছিল, পুরো এরকম চাটাই দিয়ে। তো এই ঘরটা সেই জন্য উনি যত্ন করে রেখেছেন, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এটাতে এই ঘরে আগে ওনারা থাকতেন, কিন্তু ঘরটা বড় ছিল, এখন একটু ছোট হয়ে ছোট করে দিয়েছে, কারণ এটাতে ইউজ করা হয় না তার জন্য। তো চলো তোমাদেরকে তো ঘরটা ভালোভাবে দেখিয়ে দিই।
আর এটাকে দেখো জল নিয়ে দুষ্টুমি শুরু করেছে। আর এটা হচ্ছে আমাদের চালের ওপরে, আমাদের চালের ওপরে কুমড়ো, কুমড়ো গাছের লাগিয়েছে, কুমড়ো হয়েছে পেছন দিকটাতে। এটা হচ্ছে আমাদের করলা গাছ। তো চলো তোমাদেরকে পেছন দিকে গিয়ে কুমড়ো গাছটা একবার দেখিয়ে আসি। এদিকে বাবু একা একা খেলছে, আমাকে ভয়ও লাগছে ওকে একা ছেড়ে যেতে। আর এইদিকে না একটু ভয় লাগে, বিজি ঘুরে বেড়ায় তো খুব ভয় লাগে। এই যে দেখো কুমড়ো দেখতে পাচ্ছ? আর এখানে গাছ তো তোমরা দেখেছোই। চলো এখন অনেক দুপুর হয়ে গেছে, আর এখানে এখন থাকবো না, মানে যখন তখন বিজি ঘুরে বেড়ায় এগুলোতে না ভয় লাগে। তো এই যে জামা কাপড়টা তুলে নিয়ে চলে যাবো ঘরে।
তো তোমাদেরকে তো আজকে অনেক কিছু শেয়ার করলাম, যতটা পারি তোমাদেরকে শেয়ার করি। তো এখন আমি আটা মেখে নিচ্ছি, বাবুর যেহেতু রাতে রুটি খাবে আর আমিও খাবো তার জন্য। তো আটাটা দেখছি কম হয়ে গেল, হলো না, তার জন্য আটাটা রেখে দেবো, পরে আটা কিনে নিয়ে আসবো, তারপরে রুটি মাখ রুটি করব। তো চলো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক করে দিও। দেখো লাইক করতে তোমাদের কী যায় আসে বলো, একটা লাইক তো করতেই পারো তোমরা, কিন্তু শুধু শুধু তোমরা লাইক করো না। তো প্লিজ একটা লাইক করে দিও তোমার মিষ্টি বোনের জন্য। আর ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দাও, তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যাবে। টাটা।